এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখতে চলেছে, মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে শোকের ছায়া। মুর্শিদাবাদ জেলার ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক প্রয়াত। রবিবার ভোর 3টা 15 নাগাদ প্রয়াত হন ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক। জাতীয় কংগ্রেসের তিনি পাঁচবারের বিধায়ক ছিলেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, প্রয়াত ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক, ফারাক্কার রাজনীতিতে শোকের ছায়া। প্রয়াত ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক বেশ কিছুদিন থেকে হার্ট অ্যাটাকে অসুস্থ হয়ে কলকাতায় একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। রবিবার ভোরের দিকে প্রয়াত হন মইনুল হক। মইনুল হক সাহেব ফারাক্কার বিধানসভা দীর্ঘদিন বিধায়ক ছিলেন। সম্প্রতি তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ছিলেন। মইনুল হকের মৃত্যুতে ফারাক্কা তথা মুর্শিদাবাদ জেলার রাজনীতি মহলে নেমে এসেছে শোকের ছায়া। একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে কংগ্রেসে, দুই রাজনীতিতে শোকের ছায়া। ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক প্রয়াত। তিনি 1996 সালে জাতীয় কংগ্রেসের বিধায়ক হিসাবে প্রথম নির্বাচিত হন। তারপরে 2001, 2006, 2011 এবং 2016 পরপর পাঁচবার বিধায়ক হন ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক। তিনি প্রয়াত হয়েছেন রবিবার ভোর 3টা 15 নাগাদ। শোকের ছায়া মুর্শিদাবাদ জেলার রাজনীতি মহলে।